আসসালামু আলাইকুম দর্শক, আজকের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটি মেডিসিন সম্পর্কে আপনাদেরকে বলতেছি। মেডিসিনটি হলো এই যে মেডিসিন রিমেক্স। এই মেডিসিনটি একটি ব্যথার ওষুধ। এই মেডিসিনটি যেসব অর্ধবয়স্ক ব্যক্তি রয়েছে তাদের একঘেয়েমি কাজ, যেমন হলো কেউ দাঁড়িয়ে কাজ করেন সারাদিন, কেউ বসে সারাদিন কাজ করেন, এই ধরনের একঘেয়েমি কাজে যারা ব্যস্ত থাকেন, যারা এই কাজগুলো করেন, তাদের যদি হাঁটুতে, কোমরে এবং হলো সারা শরীরে বাত ব্যথার মতো এক ধরনের ব্যথা, সেই ব্যথাটি অনুভব করেন, তাহলে এই মেডিসিনটি যদি ওই ধরনের রুগী প্রতিদিন একটি করে ব্যবহার করে তাহলে তার এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। সে স্বাভাবিক অবস্থায় কাজকর্ম করতে পারবে, উঠতে বসতে কোনো কষ্ট হবে না, রাতে ঘুমাতে গেলে তার এই ব্যথাগুলো আর জাগ্রত হবে না। এই মেডিসিনটি খুবই কার্যকরী একটি হোমিওপ্যাথিক মেডিসিন। এটি ডিপ্লিট কোম্পানির খুব ভালো একটি আর্থ্রাইটিক সলিউশন। এই মেডিসিনটি আপনারা অনায়াসে সেবন করতে পারেন।